ভিউয়ার্স, আপনারা এই যে স্ক্রিনের সামনে আমাদের নতুন যে ভাইকে দেখতে পাচ্ছেন, গত 4.5 মাস আগে তিনি আমাদের কাছ থেকে একটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নিয়েছিল। তো আজকের ভিডিওটি করার উদ্দেশ্যটা এটাই যে আসলে কি gazi IT solve বা গাজী ইলেকট্রনিক্স সঠিক মানের সঠিক লিথিয়াম ব্যাটারিটা দেয় কিনা বা তারা সার্ভিস পায় কিনা। তো তাদের একটা রিভিউ বা তারা এরকম প্রশ্ন করে থাকেন, এই প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে মূলত আজকের ভিডিওটা করা। তো আমরা লিথিয়াম ব্যাটারি সারা বাংলাদেশে হাজার হাজার সেল করে থাকি, অর্থাৎ অসংখ্য অগণিত প্রোডাক্ট সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন কোনায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আসলে তারা পাচ্ছে কিনা ঠিক মতো আমরা কিন্তু তদারকি করতে পারি না, আবার অনেকের সাথে যোগাযোগ করি। মূলত হচ্ছে যতগুলাই ব্যাটারি আমরা পাই সেই ব্যাটারিগুলোর ভিতরে এ গ্রেড টাইপের ব্যাটারি আমরা সংগ্রহ করি এবং এই এ গ্রেড টাইপ ব্যাটারি সংগ্রহ করার পরে এগুলাকে ব্যালেন্স করে অ্যাসেম্বল করে জাস্ট কাস্টমারের হাতে আমরা তুলে দিই। তো আজকের যে ভাইটা দেখতে পাচ্ছেন প্রায় 4.5 মাস আগে, তাই তো?
জি স্যার।
4.5 মাস আগে। তো ভিডিওটা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তো তখন ভাইটা মূলত একটা সার্ভো যে সেলাই মেশিন আছে সেই সেলাই মেশিন এবং তার ফ্যান লাইট ইউজ করার একটা ভিডিও দিয়েছিল। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা তার মানে এই ভাইয়ের কথোপকথনটি আপনারা শুনে নেবেন। তো তিনি মূলত 12 ভোল্ট 50 অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নিয়েছিল। দেখতে পাচ্ছেন এটা মূলত এখন একটু অ্যাম্পিয়ারটা বাড়িয়ে নিয়েছে। আপনি তো আচ্ছা, আপনার নামটা একটু শুরুতে বলবেন।
আমার নাম মোহাম্মদ শাওন, আমি আশুলিয়া কাঠগড়া বাজারে থাকি।
শাওন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নিশ্চয়ই আমি ভিডিও লিঙ্কের মানে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রথম যে লিঙ্কটা আপনারা পাবেন এই লিঙ্কটা মূলত ভাইয়ের লিঙ্ক।
আমার টেলার্সের দোকান আছে।
উনি আমাদেরকে একটা রিভিউ পাঠিয়েছিলেন। তো 4 মাস যাবত আসলে আমাদের থেকে যে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি 50 অ্যাম্পিয়ারটা নিয়েছিলেন, তো তার সম্পর্কে একটু বলেন, আসলে ব্যাটারিটা কতটুকু ভালো বা খারাপ?
ব্যাটারি আলহামদুলিল্লাহ অনেক ভালো, ব্যাকআপ অনেক ব্যাকআপ, মোটামুটি সার্ভিস ভালো পাইছি। এখন মনে করেন আমার আরো লোড বাড়াবো, এই জন্য মনে করেন একটু বাড়াই নিছি আর কি।
আচ্ছা
সাথে সাথে বাসার জন্য আরো একটা নিছি এখানে। এটা 20 এম্পিয়ার ছিল, এখন 40 এম্পিয়ার করে নিছি।
আচ্ছা, তো ভিউয়ার্স উনি কিন্তু ওনার মুখ দিয়ে বলেছেন ওনাকে কিন্তু এই ব্যাটারিটা দেয় নাই, উনি যেটা নিয়ে এসেছিল সেটা আমরা রেখে দিছি, রেখে দিয়ে আমরা নতুন একটা ব্যাটারি দিছি, কারণ সেই ব্যাটারিটা অ্যাড করা অনেক সময় মানে ঝামেলা হয় বা একটু লেট হতে পারে। ভাই অনেক দূর থেকে এসেছে, যার কারণে আমরা নতুন যে সেল আছে সেল দিয়ে আমরা তাকে অ্যাড করে দিয়েছি। শুধুমাত্র বাড়তি যে সেলগুলা সেই বাড়তি সেলের দামটা আমরা রেখেছি। আমরা কিন্তু কোনো প্রকার মানে মজুরি, আমরা কি মজুরি রাখছি ভাই আপনার কাছ থেকে?
না না, কোনো মজুরি দেওয়া হয়নি, সেলের দামটা দেওয়া হয়েছে।
মজুরি রাখি নাই। এবং কিছু এলিমেন্টস দরকার হয়, যেমন নিকেল স্ট্রিপ বা কারেন্ট বিল টিল এগুলো যায়, আমরা কিন্তু কোনো প্রকার চার্জ রাখি নাই, আমরা শুধু সেলের দামটা রেখে তাকে অ্যাড করে দিয়েছি। তো এই সুযোগটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো মূলত ভাই আগে কি কি ইউজ করতেন আপনি?
আগে আমি দোকানেই চালাইতাম, আপনার দুইটা মেশিন চালাইতাম, লাইট সিলিং ফ্যান চলতো, দুইটা লাইট একটা সিলিং ফ্যান।
আচ্ছা,
এখন মেশিন তিনটা চলবে, সিলিং ফ্যান চলবে, দুইটা লাইট চলবে।
তো আসলে মানে যদি আপনার বলি অ্যাকচুয়ালি যে gazi IT solve থেকে ব্যাটারি আসলে নিতে পারবে কিনা অন্যান্য জেলা থেকে?
অবশ্যই নিতে পারে ইনশাল্লাহ, আশা করি প্রোডাক্ট ভালো পাবে।
আচ্ছা, মানে আমাদের কথা কাজে আসলে কতটুকু মিল পেয়েছেন আপনি?
হ্যাঁ, 100% ইনশাল্লাহ মিল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা কাজে সম্পূর্ণ মিল আছে।
তো ভাই কিন্তু ভাইকে আমি একটা গ্যারান্টি দিয়ে দিয়েছিলাম যে এই এতগুলা ওয়াট বা এত লোড এত ঘন্টা চলবে, না চললে আমরা ব্যাটারিটা সমাধান করে দিব, অন্যথায় রিটার্ন করে নিব।
আপনারা সবাই নিতে পারেন ইনশাল্লাহ।
তো মাশাআল্লাহ আপনি সেই সার্ভিসটা পেয়েছিলেন কিনা গত 4 মাস আগে?
ইনশাল্লাহ আপনি যা বলছেন তার চেয়ে বেশি পাইছি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদের যদি কোনো ধরনের কোনো সন্দেহ থাকে আপনারা জাস্টিফাই করতে পারেন। আপনার নাম্বারটা একটু ভাই মুখে যদি একটু বলে দিতেন।
আমার ফোন নাম্বার 01903539708, 01903539708।
জি জি, আচ্ছা আরেকবার বলেন। আচ্ছা, তো ভিউয়ার্স আসলে যারা অনেক দূর দূরান্ত থেকে বা বিদেশ থেকে প্রবাস ভাইরা বা আপনারা ব্যাটারি নিতে চাচ্ছেন, ভালো প্রতিষ্ঠান পাচ্ছেন না, তো এই ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যে গত 4.5 মাস আগে আমরা তাকে ব্যাটারিটা দিয়েছিলাম এবং আবারও তাকে ব্যাটারিটা দিচ্ছি। এটা একটু অ্যাড করে মানে এম্পিয়ারটা বাড়িয়ে দিচ্ছি যেন ওনার লোডটা একটু বেশি। তো সেই প্রেক্ষিতে আমরা আসলে ওনার নাম্বারটা দিয়ে দিলাম, কোনো লুকোচুরির কিছু নাই। আপনারা কল দিয়ে আসলে জানতে পারেন যে আসলে গাজী ইলেকট্রনিক্স বা gazi IT solve সঠিক মানের সঠিক পণ্যটি দেয় কিনা। তো ভিউয়ার্স আমরা অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করব এবং আমাদের জন্য দোয়া রাখবেন যারা সম্মানিত গ্রাহক অনেক দূর দূরান্ত থেকে দেখছেন। তো আজকে ভিডিওটি আর বড় করবো না, সাথে ভাইটি রয়েছে, তিনিও একটা ব্যাটারি নিয়েছেন। তো তিনি মূলত 20 এম্পিয়ারের ব্যাটারিটা নিয়েছেন, পাশাপাশি একটি চার্জার। তো আসলে দেখেন যদি ভালো কোনো প্রোডাক্ট কাউকে দেওয়া যায় তার মাধ্যমে কিন্তু অনেক সোর্স চলে আসে, ইনকাম সোর্স চলে আসে। কারণ ওই ভাই ভালো পেয়েছিল বিধায় আজকে এই ভাইকে সাথে করে নিয়ে এসেছে। তো এই ভাই তিনি আমাদের থেকে একটা ব্যাটারি নিয়েছেন। তো যাক, ভিডিওটি আসলে বড় করবো না, তো আজকে ভিডিওটি আমরা শেষ করব। আর যাদের কাছে আমাদের এই ভিডিও প্রচারণাগুলো ভালো লাগে বা ইলেকট্রনিক্স আইটেম নিয়ে আমরা কাজ করি, যাদের কাছে এই ভিডিওগুলো প্রচারণা ভালো লাগে অবশ্যই রিকোয়েস্ট আপনারা একটু আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই দেখতে থাকুন, দেখতে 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 একসময় কিন্তু ভালোবাসা ভালো লাগা তৈরি হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো ভিউয়ার্স আজকের মতো ওই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। Till then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।